জয় শ্রীরাম।
আমরা মায়েরা ও বোনেরা এবং পিতা মাতারা সবাই এই এই র্যালিতে অংশগ্রহণ করব, কারণ আমাদের এই যে ত্যাগ, এই যে সমর্পিত সমর্পিত আমরা দেখেছি সীতা উদ্ধারের জন্য যেভাবে বানর সেনারা সহযোগিতা করেছিলেন, সমর্পিত করেছিলেন, আজকের এই সবাই আমরা মা ও বোনেরা এবং ছেলে মেয়েরা এবং বাবা মায়েরা সবাই এই র্যালিতে অংশগ্রহণ করবেন।
জয় শ্রীরাম। জয় শ্রী রাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম। জয় শ্রীরাম। এই হলো ত্রিপুরা রাজ্যের যে সিপাহীজলা সোনামুড়া ডিস্ট্রিক্ট অন্তর্গত নির্দয়া নির্দয়া এলাকায় দেখুন রাম মন্দির উদ্বোধনের যে উদযাপন করেছেন, খুব সুন্দর আয়োজিত করেছেন। এখানটা ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে, এখানে বোর্ড লাগিয়েছিলেন, ওখানকার সবকিছু দেখিয়েছেন রাম মন্দির উদ্বোধনের। তারপর এখানে খুব সুন্দর প্রদীপ প্রজ্বলিত করেছেন, যেখানে লেখা হয়েছে জয় শ্রী রাম। খুব সুন্দর লিখেছেন, সত্যি খুব ভালো লেগেছেন। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম। জয় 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 শ্রীরাম। জয় শ্রীরাম।